আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, হৃদয় বিদারক ঘটনা, বাড়ির অজান্তে খেলতে নেমে পুকুর পাড়ে সলিল সমাধি ঘটল দুই অবুঝ শিশুর। এই ঘটনাটি সংঘটিত হয় দক্ষিণ করিমগঞ্জের মোল্লাগঞ্জ এলাকায়। দুই শিশুর মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, নিলামবাজার থানা অধীন বাটুইয়া গ্রামে ভাড়া বাড়িতে বসবাসকারী তালতোলা গ্রামের বাসিন্দা হাফিজ মৌলানা নাইম উদ্দিন ও একই বাড়িতে রয়েছেন স্থানীয় বাসিন্দা হিলাল উদ্দিনের পরিবারও। শুক্রবার দুপুরে হিলাল উদ্দিনের চার বছরের কন্যা শারমিন আক্তার এবং নাইম উদ্দিনের তিন বছরের কন্যা তাহসিনা জান্নাত খেলতে খেলতে একসময় পরিবারের লোকদের অগোচরে পুকুরের জলে পড়ে যায়। প্রায় আধ ঘন্টা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর ঘরের লোকজন শিশু দুটিকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। কোথাও কোনো সন্ধান না পেয়ে পুকুরের দিকে রওনা হন। পুকুর ঘাটে তাদের জুতো পড়ে থাকতে দেখে সন্দেহ হয়। এতে পরিবারের লোকজন পুকুরের জলে নেমে তল্লাশি চালালে দুই শিশুর দেহ উদ্ধার হয়। এতে সঙ্গে সঙ্গে তাদের নিলামবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে শিশু দুটিকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান নিলামবাজার থানার ওসি বিকে চেত্রী ও সার্কল অফিসার জনার্দন বাইপাই। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আজ ময়নাতদন্তের পর শিশুদের মরদেহ তাদের পরিবারকে সমঝে দেওয়া হবে বলে জানা গেছে। অপরদিকে রাতাবাড়িতে আটক দুই হাজার টাকার নোট সচল করা চক্র, উদ্ধার পঞ্চাশ লক্ষ টাকা। করিমগঞ্জ পুলিশের জালে ধরা পড়ল পুরনো দুই হাজার টাকার নোট সচল করার এক বৃহৎ চক্র। বাজেয়াপ্ত করা হলো পঞ্চাশ লক্ষ টাকা। আটক চক্রের মধ্যে একজন ব্যাংক ম্যানেজার সহ ছয়জন রয়েছেন। পুলিশ তাদের কাছ থেকে পাঁচশো টাকা নোটের পঞ্চাশ লক্ষ টাকা উদ্ধার করেছে। বাজেয়াপ্ত করা হয় দুটি বাহনও। করিমগঞ্জের রাতাবাড়ির পুলিশ এক গোপন সূত্রের খবর পায়, বন্ধ হয়ে যাওয়া দুই হাজার নোট সচল করতে হাইলাকান্দি থেকে একটি দল আসছে। খবর মতে রাতাবাড়ি কাজিরবাজার এলাকায় অভিযান চালিয়ে হাইলাকান্দির কানাডা ব্যাংকের ম্যানেজার জেসরাজ রেখা, লোন অফিসার চিনলাল মোহন সহ আরও চার ব্যক্তি, বরপেটার রকিবুল হোসেন, নলবাড়ির দেবজ্যোতি বেজবরুয়া, দুটি গাড়ির চালক হাইলাকান্দির আনোয়ার হোসেন লস্কর ও মোহাম্মদ শরীফুল আলম খানকে আটক করা হয়। জানা যায়, ওই দল প্রতি দুই হাজার টাকা নোটে পঁচিশ শতাংশ কমিশন নেয়। তারা গুয়াহাটি রিজার্ভ ব্যাংকে এই ধরনের নোট জমা করে এবং নতুন নোট জারি করে। এই চক্রের মূল হোতা নাসিম দুই হাজার টাকার নোট নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। অপরদিকে বেতুকান্দিবাদ ও রাস্তার কাজ কেন সম্পূর্ণ হয়নি, প্রশ্ন আমিনুল হকের। শিলচর বেতুকান্দিবাদ ও নদীগর্ভে তলিয়ে যাওয়া রাস্তার কাজ পরিদর্শন করেন সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। শুক্রবার তিনি পরিদর্শন করেন কাজগুলো। পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর বলেন, দুই হাজার বাইশের উনিশ জুন স্লুইস গেট দিয়ে জল বের হওয়ার কারণে শিলচর শহর জলের নিচে ছিল, কিন্তু স্লুইস গেটের ভিতরে জল প্রবেশ করেছিল। কারণ কাজ সম্পন্ন না হওয়ার কারণে বেতুকান্দি স্লুইস গেটের ভেতরে জল প্রবেশ করে।
আমিনুল হক লস্কর বলেন, যুদ্ধকালীন তৎপরতায় বেতুকান্দি বাঁধের কাজ সম্পন্ন করা উচিত ছিল, কিন্তু তা হয়নি, যার ফলে বেতুকান্দি বেরেঙ্গা বেশ কিছু এলাকা এখন পর্যন্ত জলের নিচে আছে এবং এলাকায় বিশুদ্ধ পানীয় জলের অভাব মারাত্মক আকার ধারণ করছে। এছাড়া বেতুকান্দি রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে স্থানীয় জনগণ অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। কি কারণে বেতুকান্দি বাঁধের ও রাস্তার কাজ আজ পর্যন্ত সম্পূর্ণ হয়নি, এ নিয়ে প্রশ্ন তুলেন প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। অপরদিকে বিধানসভায় প্রণাম করে বিধায়ক পদ থেকে ইস্তফা পরিমলের। পাঁচবারের বিধায়ক তিনি, উনিশশো একানব্বই সাল থেকে বিধানসভার সদস্য। পুরনো বিধানসভা ভবনে যেমন দীর্ঘদিন ছিলেন, তেমনি মন্ত্রী হিসেবে দেখেছেন বিধানসভার নতুন অত্যাধুনিক ভবনও। তবে আসাম বিধানসভার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কে শুক্রবার জ্যোতি পড়ল পরিমল শুক্লবৈদ্যের। এদিন বিধানসভার সদস্য পদ থেকে ইস্তফা দিয়েছেন তিনি। এবার সাংসদ হিসেবে নতুন যাত্রা শুরু হচ্ছে তার। তাই বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে সংসদমুখী যাত্রা শুরু করেছেন পরিমল। শুক্রবার বিকেলে বিধানসভা সচিবালয়ে গিয়ে অধ্যক্ষের হাতে নিজের ইস্তফাপত্র তুলে দেন তিনি। এর আগে বিধানসভার পুরনো ভবনে গিয়ে মেঝেতে প্রণাম করে শ্রদ্ধা নিবেদন করেন। মন্ত্রী হিসেবে নিজের কার্যালয়ের টেবিলেও প্রণাম করেন মাথা ঠেকিয়ে। উনিশশো একানব্বই সাল থেকে বিধানসভায় যে যাত্রা শুরু হয়েছিল, আত্মিক সম্পর্ক গড়ে উঠেছিল, আজ ছিল এর শেষ দিন। ফলে বিদায়ের লগ্নে আবেগতাড়িত দেখা গেছে তাকে। বিজেপির হাত ধরে উনিশশো একানব্বই সালে প্রথমবার বিধানসভার সদস্য হন পরিমল। ধলাই থেকে নির্বাচনে জয়ী হন। তারপর উনিশশো ছিয়ানব্বই সালে পরাজিত হলেও দুই হাজার এক সাল থেকে দুই হাজার এগারো সাল অবধি টানা দশ বছর ছিলেন দলের বিধায়ক। দুই হাজার এগারো সালে অবশ্য পরাজিত হন তিনি, কিন্তু দুই হাজার ষোলো সালে ফের জয়ী হন দোলাই থেকে। দুই হাজার একুশ সালেও দোলাইয়ে তার জয়যাত্রা রুখতে পারেননি কেউ। তেইশ বছরের বেশি সময় ধরে বিধায়ক পদে ছিলেন তিনি। ফলে বিধানসভার সঙ্গে পরিমলের রয়েছে আত্মিক সম্পর্ক। দীর্ঘদিন বিধানসভার সদস্য পদে থাকলেও কোনোদিন কারো সঙ্গে খারাপ ব্যবহার করেননি তিনি, কিংবা অপশব্দ প্রয়োগ করেননি কোনোদিন। শিষ্টাচার প্রিয় পরিমলের সঙ্গে বিধানসভার কর্মী অফিসারদেরও সুসম্পর্ক রয়েছে। বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি থেকে শুরু করে যাকেই সামনে পেয়েছেন সবার কাছ থেকে বিদায় নিয়েছেন। অধ্যক্ষ বিধানসভার পক্ষ থেকে পরিমলের গলায় গামছা পরিয়ে তার প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেন এবং দীর্ঘদিন ধরে বিধানসভার প্রতি তার অবদানের কথাও স্মরণ করেন। অপরদিকে চতুর্থ দিনে অপরিবর্তিত শিলং রোড, প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে স্মারকপত্র, বিশ পঁচিশ কিলোমিটার দীর্ঘ যানবাহনের লাইন। চতুর্থ দিনেও অপরিবর্তিত বরাক গুয়াহাটি সংযোগী ছয় নম্বর জাতীয় সড়কের মেঘালয় অংশ এখনো রাস্তায় দাঁড়িয়ে রয়েছে হাজার হাজার পণ্যবাহী লরি। দুর্ভোগ কাটছে না যাত্রীবাহী যানবাহনেরও। জীবনের ঝুঁকি নিয়ে কোনো মতে যাত্রীবাহী গাড়ি পার হলেও পঁচিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করতে সময় লাগছে আট থেকে দশ ঘন্টা। বিষয়টি নিয়ে এবার প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাইল বদরপুরের কয়েকটি সংগঠন, দেওয়া হয়েছে স্মারকপত্র।
বৃষ্টির মরশুম শুরু হওয়ার পর থেকেই বিপদসংকুল হয়ে উঠেছে বরাক উপত্যকার সঙ্গে গুয়াহাটির সড়ক যোগাযোগের অন্যতম রাস্তা ছয় নম্বর জাতীয় সড়কের মেঘালয় অংশ। গত চার দিন থেকে এই রাস্তার মালিডহর থেকে সোনাপুর অংশ আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। অনিশ্চয়তার দোলাচলে দুলছে বরাকের সড়ক যোগাযোগ। বৃষ্টির ফলে এই রাস্তার মালিডহর থেকে সোনাপুর অংশ অত্যন্ত বেহাল হয়ে উঠেছে, আর এতে স্থানে স্থানে ঘটছে দুর্ঘটনা। গর্তের মধ্যে পণ্যবাহী লরি ফেসেও যাচ্ছে। গত চার দিন থেকেই এমন সমস্যার জন্য কার্যত অচল এই রোড। যাত্রীবাহী গাড়িগুলিকে কোনো ক্রমে যাতায়াতের সুযোগ করে দেওয়া হলেও সমস্যার মুখে পণ্যবাহী লরি। শুক্রবার অবস্থার তেমন কোনো পরিবর্তন হয়নি। এদিনও একাধিক পণ্য বোঝাই লরি দুর্ঘটনাগ্রস্ত হয়ে রাস্তা বন্ধ হয় বলে খবর পাওয়া গেছে। রাস্তার ওই অংশে আটকে পড়ে পুরো রাত কাটিয়ে কাটিগড়া এসে পৌঁছেছেন এখানের বাসিন্দা শরীফ উদ্দিন। শিলং থেকে ফেরার সময় এই দুর্ভোগে পড়েছিলেন তিনি। শরীফ জানান, বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় সোনাপুরে এসে পৌঁছেছিলেন তারা। পুরো রাত কেটে যায় রাস্তায়। স্থানে স্থানে দুর্ঘটনাগ্রস্ত হয়ে রাস্তার উপর পড়ে রয়েছে পণ্যবাহী লরি। আর এতে সোনাপুর থেকে মালিডহর পর্যন্ত তীব্র যানজট, যানবাহনের লম্বা লাইন। আটকা পড়া যানবাহনের লাইন বিশ থেকে পঁচিশ কিলোমিটার লম্বা হবে বলে তার অনুমান। রাস্তার ওই অংশের যে অবস্থা, তাতে নিকট ভবিষ্যতে অবস্থার উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। ওই রোড দিয়ে যারা যাতায়াত করছেন তাদের দুর্ভোগের সীমা নেই। রীতিমতো জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে ছোট গাড়ি। রাস্তায় থাকা গর্তে ছোট গাড়ির অর্ধেক ঢুকে যায় বলেও জানান তিনি। দু তিন দিন দিকে আটকে রয়েছে পণ্যবাহী লরি। শিলং রোডের এই অবস্থা নিয়ে এবার সরব হয়েছে বদরপুরের কয়েকটি সংগঠন। বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে প্রদান করা হয়েছে স্মারকপত্র। আওয়াজ ফাউন্ডেশন, বদরপুর ডেভেলপমেন্ট পরিষদ, সাংস্কৃতিক মঞ্চ, Lions Club of Badarpur Greater সহ আরও কয়েকটি সংগঠন যৌথভাবে ছয় নম্বর জাতীয় সড়কের বেহাল অবস্থার বিস্তারিত তুলে ধরে প্রধানমন্ত্রীর কাছে ইমেইলে স্মারকপত্র প্রেরণ করেছে। এই রাস্তার বেহাল অবস্থার জন্য বরাক উপত্যকার তিন জেলা সহ পড়োশী রাজ্য ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের সড়ক যোগাযোগ কিভাবে বিঘ্নিত হচ্ছে তা স্মারকপত্রে উল্লেখ করা হয়েছে। অপরদিকে ভুল স্বীকার করে অনুশোচনা সূচক বিবৃতি দিক ডনবস্কো স্কুল কর্তৃপক্ষ, বলল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। সম্প্রতি শিলচরের ডনবস্কো স্কুলের তৃতীয় শ্রেণীর বাংলা ইউনিট টেস্টের ইংরেজি প্রশ্নপত্র সামাজিক মাধ্যমে প্রকাশিত হয় ক্ষোভ প্রকাশ করেছেন বৃহৎ সংখ্যক মানুষ। এই বিতর্কের পরিপ্রেক্ষিতে শুক্রবার স্কুল কর্তৃপক্ষের হাতে স্মারকলিপি তুলে দেন বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের সদস্যরা। এদিন ডন বস্কো স্কুলের অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ উভয়ে বরাকের বাইরে থাকায় তাদের প্রতিনিধি হিসেবে বক্সটেকের কার্যালয়ের আধিকারিক কিরুগোপাল শর্মা এই স্মারকলিপি গ্রহণ করেন। কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার সময় এদিন তাদের পক্ষ থেকে বলা হয়, যেহেতু তৃতীয় শ্রেণী থেকেই বাংলা বিষয় শুরু হয়, তাই ছাত্রছাত্রীদের যাতে বুঝতে অসুবিধা না হয় তাই এই প্রথম প্রশ্নপত্র নাকি ইংরেজিতে করা হয়ে থাকে। যদিও এই যুক্তি মেনে নেননি বিডিএফ সদস্যরা। তারা বলেন যে বাংলা বা যে কোনো ভাষার প্রশ্নপত্র সেই ভাষাতেই হয় বিজ্ঞানসম্মত এবং সেটাই সাধারণত হয়ে থাকে।
অথবা এক্ষেত্রে বাংলার পাশাপাশি ইংরেজির ব্যবহার করা যেত। যদি পরীক্ষার্থীদের বুঝতে অসুবিধা হয় তবে সংশ্লিষ্ট শিক্ষকের দায়িত্ব তা তাদের বুঝিয়ে দেওয়া, এবং যদি কোনো ছাত্র বাংলা বর্ণমালা পড়তে না পারে তবে সে এই প্রশ্নপত্রের উত্তর দেবে কি করে তাও পরিষ্কার নয়, এবং সেই ক্ষেত্রে এই ধরনের পরীক্ষা নেওয়াই অর্থহীন। বিডিএফ সদস্যরা বলেন, এটি যে পদ্ধতিগত ভুল তা স্বীকার করে বিবৃতি দিক স্কুল কর্তৃপক্ষ, এবং একই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় সে ব্যাপারেও যত্নবান থাকতে স্কুল কর্তৃপক্ষের কাছে তারা দাবি জানান। পরে মিডিয়ার উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ আহ্বায়ক ঋষিকেশ দে বলেন, স্কুল কর্তৃপক্ষের সাথে এদিন কথা বলতে গিয়ে আরও কিছু বিষয় সামনে এসেছে। তিনি বলেন, তারা বলেছেন যে অধিকাংশ বাঙালি অভিভাবকরা বারবার অনুরোধ সত্ত্বেও ছেলে মেয়েদের বাংলা পড়ানোর বদলে ঐচ্ছিক ইংরেজি পড়াতে আগ্রহী থাকেন এবং অভিভাবকদের অনেকেই বাংলায় লিখতে বা পড়তে পারেন না। ঋষিকেশ বলেন, স্কুল কর্তৃপক্ষের বক্তব্য অনুযায়ী এর সম্পূর্ণ বিপরীতে মারোয়ারি, বিহারি, নেপালি ইত্যাদি অবাঙালি গোষ্ঠীর অভিভাবকরা তাদের ছেলে মেয়েদের বাংলা বিষয় পড়াতে আগ্রহী থাকেন। এই প্রসঙ্গে কেরালার একটি পরিবারের কথা স্কুল কর্তৃপক্ষ তুলে ধরেছেন, যার অভিভাবক সেনা বিভাগে চাকরি সূত্রে শিলচরে বদলি হয়েছেন। তারা অত্যন্ত উৎসাহের সাথে তাদের ছেলেকে বাংলা বিষয়ে পড়াচ্ছেন, কারণ তারা চাইছেন যে তাদের সন্তান একটি নতুন ভাষা শিখুক। ঋষিকেশ বলেন, ভাষা শহীদের এই শহরের এমন চিত্র পরিতাপের বিষয়, কারণ মাতৃভাষা বিহনে কোনো ভাষা শিক্ষাই যথাযথভাবে হওয়া সম্ভব নয়। তিনি বলেন, এই ব্যাপারে তাদেরও দায়িত্ব রয়েছে এবং একইভাবে অভিভাবকদেরও সচেতন হওয়া অত্যন্ত জরুরি। তিনি বলেন, কেন নতুন শিক্ষানীতিতেও মাতৃভাষা শিক্ষাকে এত প্রাধান্য দেওয়া হয়েছে তা সবার বোঝা জরুরি। এদিনের কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জয়দীপ ভট্টাচার্য, হারাধন দত্ত, পিকলু দাস, মনোজ রায় প্রমুখ। অপরদিকে বাই বাই পাকিস্তান, তুমুল বৃষ্টি আমেরিকাকে পৌঁছে দিল সুপার এইটে, বাবররা ফিরবে দেশে। আয়ারল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে এক গোলও খেলা হলো না টি টোয়েন্টি বিশ্বকাপে, আর পাঁচ পয়েন্ট নিয়ে তারা পৌঁছে গেল টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে। টি টোয়েন্টি বিশ্বকাপের খেলা জমে উঠেছে। সুপার এইটের টিকিট কে কে পাবে তার হিসেব নিকেশ এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। পাশাপাশি প্রতিটি ম্যাচেই বদলে যাচ্ছে সুপার এইটের সমীকরণ। চোদ্দ জুন টুর্নামেন্টের দুটি ম্যাচ ছিল, এতে দুই দলের ভাগ্য নির্ধারণ হওয়ার কথা ছিল। এদিকে যে ম্যাচের দিকে নজর করে বসেছিল পাকিস্তান, সেই ম্যাচটি হলো না। আয়ারল্যান্ড বনাম আমেরিকা ম্যাচ, আমেরিকা হারলে পাকিস্তানের সামনে সুযোগ থাকত নিজেদের শেষ ম্যাচে জিতে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে যাওয়ার, কিন্তু শিখে চিরল না, কারণ আমেরিকাতে ইউএসএ বনাম আয়ারল্যান্ড ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যাওয়ায় ম্যাচ থেকে এক পয়েন্ট পেল আমেরিকা, আর তারা পৌঁছে গেল গ্রুপ থেকে সুপার এইটে। এদিকে চার ম্যাচে পাঁচ পয়েন্ট নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে গেল আমেরিকা, সৌজন্যে বৃষ্টি। পাশাপাশি মাত্র দুই পয়েন্টে থাকা পাকিস্তান শেষ ম্যাচে জিতলেও তাদের পয়েন্ট হতে পারে চার, যার ফলে তারা এবার নিজেদের দেশে ফিরে যাবে। আফগানিস্তান গ্রুপ সিতে পাপুয়া নিউগিনিকে পরাজিত করে পরের রাউন্ডের জন্য তারা টিকিট বুক করেছে। ইংল্যান্ড গ্রুপ বি ওমানের বিরুদ্ধে তাদের আশা শক্তিশালী করেছে।
এখন পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে ছয়টি দল খেলবে নিশ্চিত হয়ে গেছে। এর মধ্যে রয়েছে Bharat, America, Australia, West Indies, Afghanistan এবং দক্ষিণ আফ্রিকা। সুপার এইটের বাকি দুইটি স্থানের জন্য ছয়টি দলের মধ্যে জোর লড়াই জারি। এই দলের মধ্যে রয়েছে স্কটল্যান্ড, ইংল্যান্ড, বাংলাদেশ, নেদারল্যান্ডস ও কানাডা। টুর্নামেন্টের আটটি দল ইতিমধ্যে সুপার এইটের দৌড়ের বাইরে। এর মধ্যে রয়েছে New Zealand, Sri Lanka, Ireland, Nepal, Oman, Namibia এবং Papua New Guinea, Uganda. T twenty বিশ্বকাপে আগামী দুই তিন দিনের জন্য গুরুত্বপূর্ণ হবে। বিশেষ করে আমেরিকা, পাকিস্তান, স্কটল্যান্ড, ইংল্যান্ড, বাংলাদেশের সমর্থকরা নজর রাখবে তাদের প্রিয় দলের সব গ্রুপ ম্যাচের দিকে। একইভাবে যদি ইংল্যান্ড পনেরো জুন নামিবিয়াকে হারায়, তাহলে তাদের সুপার এইটে খেলার সমস্ত আশা ষোলো জুনের ম্যাচের উপর নির্ভর করবে। ষোলো জুন অস্ট্রেলিয়া ও স্কটল্যান্ডের মধ্যে একটি ম্যাচ। অস্ট্রেলিয়া জিতলে সুপার এইটে খেলবে ইংল্যান্ড। স্কটল্যান্ড জিতলে বা বৃষ্টির কারণে পয়েন্ট ভাগ হয়ে গেলে শেষ হয়ে যাবে ইংল্যান্ডের সুপার এইটে যাওয়ার আশা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।